হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে আমি 3D অ্যাঙ্গেলের ভিডিও আপনারা কীভাবে এডিট করবেন, কারণ অনেকে আছে যারা 3D আইটেমের কিন্তু video edit করতে পারে না। আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন ঠিক এরকম এডিট আপনাদেরকে আমি দেখাবো। তো অনেকে অনেক কিন্তু কথা বলে যে ভাই কীভাবে 3D video বানাবো, অনেকে সার্চ দেয় ইউটিউবে কিন্তু খুঁজে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলটিতে কিন্তু এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয়, ঠিক আছে। তো বেশি দেরি না করে কিন্তু আপনাদেরকে আমি এই অ্যাপটির কাজটি শিখিয়ে দেব। তো এই জন্য সর্বপ্রথম আপনাদেরকে আমি কাজটি দেখিয়ে দেবো, তারপরে অ্যাপটি দেখিয়ে দেবো। এই জন্য আমি সর্বপ্রথম যে অ্যাপটিকে আমি ডাউনলোড করছিলাম সেই অ্যাপটির ভিতরে আমি ঢুকলাম। এরপরে দেখেন এখান থেকে আপনি গ্যালারি থেকে একটি picture নিয়ে আসবেন। অ্যাড পিকচারের উপর ক্লিক করে দেখেন এখানে গ্যালারি থেকে একটি picture নিয়ে নিলাম। এরপরে দেখেন এখানে ইফেক্ট নামে যে অপশনটি রয়েছে সেই ইফেক্ট নামে যে অপশনটি সেটার উপর একটি ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন এবং লোগো রয়েছে। তো এগুলো কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে, কারণ এগুলো ডাউনলোড ছাড়া কিন্তু হবে না। তো আমার যেহেতু ডাউনলোড আছে তাই আমি এগুলোকে ডাউনলোড করে নিলাম। এরপর আমি দেখেন ধীরেভাবে কিন্তু কাজগুলো করবো। এরপর আমি যেহেতু এখানে একটি গাছের পাতা লাগালাম, কারণ এই গাছের পাতা দিয়ে কিন্তু আমি কাজটি করব, কারণ আমি কিন্তু ইফেক্টটা আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে কিছুক্ষণ আগে দেখেছিলাম, ঠিক আছে। তো ঠিক সেম জিনিসটা কিন্তু আমি বেরোবো। এরপরে দেখেন টিক মার্ক দেওয়ার পরে এখানে দেখেন যে ইফেক্ট নামে যে অপশনটি রয়েছে সেটিতে আপনারা এখানে আপনার মতন করে গাছের পাতা ঠিক যেরকম কালার ঠিক সেরকম কালার আপনারা নির্ধারণ করে নিতে লাগবে। এরপরে এখান থেকে দেখেন আমি কিন্তু আমার মতন সুন্দর মতন করে সাজিয়ে নিচ্ছি। আপনাদের এখানে আপনি আপনার মতন ঠিক যে ইফেক্টে আপনি দিতে যাচ্ছেন ঠিক সেটি কিন্তু আপনারা সেটিভাবেই সেরকমভাবে দিবেন। এরপর টিক মার্কের উপর ক্লিক করে দেওয়ার পর আবার প্লাস যে আইকনটি দেখতে পাচ্ছেন বাম সাইডে, ঠিক সেটির উপর আবার একটি ক্লিক করবেন। দেওয়ার পরে দেখেন পাতাগুলো যেহেতু নিচে, এরপর পাতাগুলো যেহেতু ঝরে পড়ে ঠিক সেরকম একটি ইফেক্ট আমি আবারও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখেন এটি কিন্তু ক্লিক করে দেওয়ার পর ট্যাপ টু অ্যাড আমি কিন্তু অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এরপরে আবার দেখেন এগুলো কিন্তু কালারগুলো কিন্তু খুব অন্যরকম হয়েছে, ঠিক আগের মতন যে কাজটি কিন্তু করছিলাম ঠিক সেই রকম সেম কোশ্চেনের কাজ কিন্তু এটিও। তারপরে দেখেন আপনি এখান থেকে কিন্তু আপনার কালারটা কিন্তু নিয়ে নিতে লাগবে। এরপর আপনি এখান থেকে কালারগুলো নিয়ে নেবেন। আমি কিন্তু সুন্দর মতন করে কালারগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু কালারগুলো কিন্তু দেখেন ম্যাচিং করে ফেলছি। তো এরপরে আবারও কিন্তু টিক মার্কের উপর ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু এখানে একটা ধোঁয়া অ্যাড করব। তো এই ধোঁয়াটার উপর আবার একটি ক্লিক করব। দেখেন আমি কিন্তু ইফেক্টগুলো ডাউনলোড করা আছে, তাই এই ধোঁয়াটা কিন্তু আমার ঠিক যেরকমভাবে আমি ঘোরা পেছানো করতে লাগে সেরকমভাবে নেওয়ার পরে দেখেন আবারও দিয়ে দিলাম জায়গা মতন বসিয়ে বসিয়ে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু কাজটি কিন্তু একেবারে শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন কাজ কিন্তু একদম শেষ। এরপরে কিন্তু আমি এখানে কিন্তু টিক বারে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে ইফেক্ট নামে যে অপশনটি রয়েছে সেটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু ইফেক্ট করে নিতে লাগবে, ঠিক আছে। তো এই কাজটি কিন্তু আপনাদেরকে করতে লাগবে, কারণ এই কাজটি না করলে কিন্তু আপনার পিকচারটি কিন্তু স্মুথলি পাবে এবং অবশ্যই এখানে কিন্তু ডাটা কানেকশন থাকতে লাগবে, ঠিক আছে। তো আপনার যে অ্যাপটিতে যখনই কাজ করবেন তখন কিন্তু আপনাদের কিন্তু ডাটা লাগবে, ঠিক আছে। তো ডাটা কালেকশন শেষ হওয়ার পরে দেখেন এবার কিন্তু আমার কাজটি শেষ হয়ে গেলে। একবার আমি এক্সপোর্টের অপশন যে রয়েছে সেটার উপরে ক্লিক করে দেবো।
তারপরে এখানে আপনি 55 সেকেন্ড সর্বনিম্ন আপনি অ্যাড করতে পারবেন বা আপনি আপনার মতন করে অ্যাড করতে পারবেন। এরপর এক্সপোর্টের ওপর একটি ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু পিকচারটি মানে আপনার যে ভিডিওটি বানালেন সেটি কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু অ্যাড হয়ে গেল। তো দেখেন এরপরে আপনি কীভাবে ডাউনলোড করবেন, প্লে স্টোরটি ওপেন করে দেওয়ার পরে ঠিক ভি ম্যাচ এইটি কিন্তু ডাউনলোড করো, এই লোগোটির ওপর দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, বেশি দেরি না করে আমাদের এই অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আবারও ঠিক এরকম এরকম অসংখ্য ধরনের ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আমি হাজির হব পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।